হাই ভাইলু, আজকে এই সাধারণ দুটো কাগজ দিয়ে তৈরি করবো এক অসাধারণ জিনিস। প্রথমে একটি সাধারণ কাগজ ঠিক আমি যেভাবে তৈরি করেছি ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। তবে দ্বিতীয় কাগজটি একটু চুল পাকনামি করে লাগিয়ে নিতে হবে। এটা যেহেতু একটু ডিফারেন্ট, তাই আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখন প্রথম কাগজটা ডেলিভারি করতে হবে, মানে সিজার দিয়ে পেটটা পুরো সমান মাছ দিয়ে কেটে নিতে হবে। দেখলেন তো, কাটার পরে একটি মেয়ে বাচ্চা হয়েছে। সাধারণত কাগজটি দুটো আলাদা হবে, এটাই স্বাভাবিক। তবে চুল পাকনা যে কাগজটা রয়েছে এটাকে যদি আমরা কাটি দেখবেন ম্যাজিক, কারণ নিশ্চিত এটার ভিতরে একটি প্রতিবন্ধী বাচ্চা হবে। হ্যাঁ হ্যাঁ, ওয়েট করেন, আমার কথা বিশ্বাস না করলে একটু ওয়েট। আমরা যখন ঠিক মাছ দিয়ে এটাকে কাটতেছি দেখবেন একটি বড় কাগজ হয়ে গেছে। একটি ছোট কাগজ ছিল, ওইটাকে মাছ দিয়ে কাটার ফলে একটি বড় কাগজ হয়ে গেছে। আর একটু ওয়েট করেন, যখন আমি আবার সেম কাগজটাকে আবার মাছ দিয়ে কাটতেছি, কাটতে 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 এখন দেখেন তো দুটো আলাদা কাগজ হয়ে গেছে। হ্যাঁ, এটাকেই বলে মোবিয়াস লুপ।